আমরা সবাই ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক ব্যবহার করি, কিন্তু খুব কম মানুষ জানে একটা প্ল্যাটফর্ম আছে যেটা আপনার ক্যারিয়ার বদলে দিতে পারে। হ্যাঁ, আমি LinkedIn এর কথা বলছি। LinkedIn হচ্ছে একটা Professional Network যেখানে আপনি আপনার ক্যারিয়ার, স্কিলস, অভিজ্ঞতার লক্ষ্য নিয়ে কথা বলেন। এটা ফেসবুক না, এখানে শো আপ না করে নিজের ভ্যালু বা ভিশন তুলে ধরতে হয়। LinkedIn এর সবচেয়ে সুন্দর দিক হলো এটা আপনার জন্য জব খোঁজে না, বরং জব আপনার কাছে নিয়ে আসে। আপনি যদি স্টুডেন্ট হন অথবা ফ্রিল্যান্সার, অন্টারপ্রেনার বা জব সিকার, তাহলে এই একটা প্ল্যাটফর্ম থেকেই আপনি পেতে পারেন অপরচুনিটি, নেটওয়ার্ক আর গ্রোথ। কারণ রিক্রুটাররা ফেসবুকে নয়, LinkedIn এই খোঁজ করেন নেক্সট হায়ার। সো এই ভিডিওটা হচ্ছে LinkedIn সিরিজের প্রথম পর্ব, যেখানে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি একটা পাওয়ারফুল LinkedIn প্রোফাইল তৈরি করবেন এবং ইউজ করবেন নিজের ক্যারিয়ার বিল্ড করতে। সো পরবর্তী ভিডিওতে থাকছে 5টি সিক্রেট LinkedIn টিপস, যেগুলো 90% মানুষ জানে না বা ব্যবহার করে না। সো আপনি যদি সত্যি নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হন, তাহলে LinkedIn আপনার অন্যতম সেরা হাতিয়ার হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানান আপনি LinkedIn ব্যবহার করেন কিনা।